আমি তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ। আমি আল্লাহর উপরে ভরসা করে বলছি, আমাদের এই দুইজন ভাইয়ের চুল পরিমাণ কোনো সম্পর্ক এই বিষয়ের সাথে নাই। কথাটা এ ধরনের ষড়যন্ত্র আসবে, অতীতে এসে এখনো আসবে। তাই এটা নিয়ে আমাদের ঘাবড়ানোর কোনো কারণ নেই। এখানে আসলে সম্পূর্ণরূপে প্রশাসন দায়ী। এই ডিসি সাহেবের এখানে আমরা বসেছি, আমরা চাপ দিয়েছি যে এটি কি ঘটনা, যে দিনের বেলা টাকার মেশিনকে যা দিয়ে পুড়িয়ে দেওয়া হলো, এটা করা হলো, এটা করা হলো, আর রাতের বেলা হরিলুট এই ট্রাকও চলে আর গাড়ি থেকে মালও চুরি হয়। এটার বিষয় কি? এটাকে বন্ধ করেন। আরো বলছি, পুলিশ, আর্মি সব কিছু আছে, এটাকে বন্ধ করেন। কিন্তু এই প্রশাসন বন্ধ করে নাই, তাদের দুর্বলতার কারণে এই ঘটনা ঘটেছে এবং তারা ইচ্ছা করে সিলেটবাসীকে সারা দুনিয়ার কাছে আমাদেরকে চোর বানিয়েছে। এইটাকে ফেলা আপনারে, এই যে পাথর চুরির ঘটনাটা সারা দুনিয়ার কাছে এইভাবে দিয়ে আজকে আমাদের সিক্স লাইনের কাজকে বন্ধ করে দিয়েছে, এখানে কাজ করা যায় না বলে। জ্যোতিগঞ্জের চার লাইনের কাজকে বন্ধ করে দিয়েছে, এখানে কাজ করা যায় না বলে। আমাদের এই সিটি কর্পোরেশনের 2500 কোটি টাকা যায়, এই রাস্তাঘাটের কাজ হয় নাই, করা যায় না বলে তারা বন্ধ করে দিয়েছে। আজকে সিলেটের বিরুদ্ধে আসলে sylhet বিদ্বেষীরা ঐক্যবদ্ধ হয়ে এই সমস্ত কাজগুলো করছে। এই সিলেটবাসী প্রস্তুতি নিচ্ছে, তাদের বিদ্বেষের জবাব আজ হোক আর কাল হোক, আমরা সিলেটবাসীকে সাথে নিয়ে দেবো ইনশাআল্লাহ। তাই আমি সিলেটবাসীকে বলতে চাচ্ছি, ওই যারা যাদেরকে আসামি করেছে, এখানে আমরা ডিসি অফিসে বৈঠকে ছিলাম, এখানে ড্রাইভার এবং তাদের নেতারা সেখানে গিয়েছে এবং বলছে আমাদের একটা প্রতিবাদ মিছিল আছে, মিটিং আছে। সেখান থেকেই আমরা কিছু ভাইকে এখানে দিয়েছি। এই মিটিংয়ে এসে তারা শরিক হয়েছে এবং এই প্রতিবাদ করছে এগুলো বন্ধ করার জন্য এবং ট্রাক মালিক বা এদেরকে হয়রানি না করার জন্য। আমরা দেখলাম কিছু লোকের নাম দিল, আর যারা ছিল কিছু লোকের দিল না। এই ধরনের খেলা খেলে সিলেটবাসীর ঐক্য বিনষ্ট করা যাবে না ইনশাআল্লাহ। সিলেটবাসী তোমাদের দুর্বিসন্ধি বুঝতে পেরেছে। তাই আজকে অত্যন্ত সতর্কতার সাথে বলছি, এই সিলেটে এখন নেতা নাই। সমস্যা হচ্ছে এই, ঢাকাতে এমন কোনো ব্যক্তি নেই যিনি এটার প্রতিবাদ করবে। একজন উপদেষ্টা আছেন হবিগঞ্জের, তিনি অর্ধেক বুঝেন, অর্ধেক এইটা আমাদের বুঝেন না। তাই আজকে সিলেটে যেদিন এই রহমানের মতো নেতৃত্ব থাকতো, তাহলে এই ধরনের ঘটনা ঘটতো না। আজকে sylhet কে এইভাবে লুট করে নেওয়া হয়েছে। তাই বন্ধুগণ, আমি sylhet বাসীকে অনুরোধ করব, এই ইসলামী আন্দোলন যারা করেন তাদেরকে অনুরোধ করব যে আপনারা এই ধরনের আরো বড় অপবাদ আসতে পারে, আসবে। আজকে ঢাকা ভার্সিটির বিষয়টা দেখছেন যে ছাত্র shibir কত ক্লিন কাজ করতেছে, এরপর একটার পর একটা নোটিশ, একটার পর একটা নোটিশ। তাই ইসলামের দিকে অগ্রসর হলেই শয়তান চস্কি হয়ে যায়, এইগুলো আসবে। তাই sylhet বাসীকে সাথে নিয়ে প্রয়োজনে আমরা দাঁত ভাঙার জবাব দিব, কিন্তু আমাদের ধৈর্যচ্যুতি ঘটাতে হবে না। তাই আমি আজকে সরকারকে বলছি, আমরা চেষ্টা করেছি sylhet এর দুদক যারা আছে তাদের সাথে যোগাযোগ করে, বিভিন্ন মানুষের সাথে যোগাযোগ করে আমরা চেষ্টা করেছি, কোনো একটা এলিগেশন যদি আনতে হয় কোনো নেতৃবৃন্দের বিরুদ্ধে, তাহলে তার নাম নিয়ম হলো দুদক একটা তদন্ত করবে, তাদেরকে নোটিশ দিবে, তাদেরকে ডাকবে, তাদের ব্যাপারে মামলা দায়ের করবে। এই ধরনের কোনো কিছু না করে এই জামায়াতে ইসলামীর মতো একটা পবিত্র সংগঠন, শহীদদের সংগঠন, নেতৃবৃন্দের চরিত্রকে আপনারা কলুষিত করছেন। বিশ্বাস করুন, এটা আপনাদেরকে ভোগ করতে হবে, আপনার সন্তানদেরকে ভোগ করতে হবে, আপনার পরিবারকে ভোগ করতে হবে। কারণ শহীদদের সংগঠন হচ্ছে এই জামাত ইসলামী। এটা নিয়ে ছিনিমিনি খেলে কেউ পার পায় নাই, এই শেখ হাসিনা পার পায় নাই, আপনারা পার পাবেন না ইনশাআল্লাহ। আমি সকল নেতৃবৃন্দ এবং এই sylhet বাসীকে অনুরোধ করব, আমাদের সাথে ধৈর্যের সাথে আপনারা থাকেন। আমরা এটাকে আইনত ফেস করছি, আমরা সামাজিকভাবে ফেস করছি, আজকে প্রতিবাদের মাধ্যমে ফেস করছি। এরপরে যদি এই সরকার কয়েকদিন না হয়, তাহলে আরো বড় কর্মসূচি আমরা দিব। এই কর্মসূচিতে প্রস্তুত থাকতে আপনারা রাজি আছেন? হাত তুলে আমি দেখতে চাই।